ওই মিতা, আজকে কয় তারিখ?
আজকে বোধ হয় এগারো তারিখ, এগারোই ফেব্রুয়ারি।
আর তিন দিন পরে কি
আমি কেমনে কমু তিন দিন পরে কি
পেঁচ লাগালাইছি।
পেঁচ লাগালাইছেন? তিন দিন পরে একটা স্পেশাল দিন আমি জানি তো, হইছেটা কি এখন এই তিন দিন পরে?
হ্যাঁ, আমি একটা লাল পরি নিয়েছি, লাল পরি, লাল পরি।
এই যে এটা, আচ্ছা আজকে কিন্তু আমিও লাল, এই দেখেন আমিও লাল, গাড়িও লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও লাল, আমি গাড়িও লাল।
আচ্ছা এখন এটা মানে লাল পরিটা কি করবেন বলেন?
লাল পরিটা গিফট দিবেন, গিফট।
তাই এই বিশেষ দিনে?
হ্যাঁ, বিশেষ দিনে।
আচ্ছা এই গাড়িটা আসলে এত সুন্দর, কোটি টাকার গাড়ির ফিল, একদম কম টাকার গাড়িতে।
হ্যাঁ, কোটি টাকার ফিল পাবো এই গাড়িটা, একদম কম টাকার গাড়িতে।
এক কথায় মচমচে ভাজা, কি যেন কয়, কম তেলে মচমচে মচমচে।
মসমসা ভাজা, কম তেলে মসমসা ভাজা, মশলা তেলে রে
ইয়েস, ওকে। তো যাই হোক, আমরা কিন্তু আছি এখন এইচবি কার সিলেকশনে। আপনারা জানেন যে এই শোরুমের ওনার মানে মালিক আমার সামনে দাঁড়ানো হাসান ভাই, আমার মিতা, খুবই ভালো মনের একজন মানুষ এবং সেটা আপনারা ভিডিওতেই প্রমাণ দেখছেন।
মিতা।
সরাসরি ওনার সাথে এসে কথা বলে যে কোনো গাড়ি আপনি ডিল করেন, আশা করি বেস্ট প্রাইস পাবেন।
জি,
এবং ভালো গাড়ি ছাড়া কিন্তু উনি গাড়ি কিনে না। গাড়ির এই সেক্টরে এক যুগেরও বেশি সময় ধরে ওনাদের ব্যবসা, তাও একই জায়গায়, এই সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই বাই ই চারশো নয় নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে হাতিলের গলি, হাতিল ফার্নিচারের গলি দিয়ে ঢুকলেই পাবেন।
সময় দিয়ে এই ব্যবসা করতেছি একই জায়গায়, ই মনে পড়ে
আপনারা না, আপনারা না, আপনারা না, এই যে লালপুরিটা।
এসবি কার সিলেকশন।
আসেন গাড়িটা দেখি।
হ্যাঁ, মডেল তেইশ, তেইশ, চেরি, চেরি,
মডেল কত মিতা এই গাড়িটা? দুই হাজার তেইশ, তেইশের মডেল চেরি। একটা কথা বলি, এই গাড়িটা চলছে এখন পর্যন্ত আমার মনে হয় ছয় হাজারের কম,
পাঁচ হাজার মাইলেজ। হ্যাঁ, ছয় হাজার কম, পাঁচ হাজার প্লাস।
ছয় হাজার কিলোমিটারের থেকেও কম চলছে। তার মানে গাড়ি বলতে গেলে আপনার এখনো রিকন্ডিশন, কারণ এগুলা কিন্তু জিরো মাইলেজের গাড়ি।
নতুন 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 নতুন, জিরো মাইলেজের গাড়ি।
জাপান থেকে গাড়ি চলে আসে পঞ্চাশ, চল্লিশ, ষাট, সত্তর হাজার কিলোমিটার, যেটা রিকন্ডিশন আসে।
হ্যাঁ, রিকন্ডিশন আসে,
সো এইটা হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজ থেকেই বাংলাদেশে চলছে এবং এখন পর্যন্ত এই গাড়ি চলছে মাত্র ছয় হাজার কিলোমিটারের মতো।
চলছে ছয় হাজার কিলোর নিচে, পাঁচ হাজার কিছু প্লাস,
তাহলে এই ব্র্যান্ড নিউ গাড়িটা এখন ধরতে গেলে রিকন্ডিশনের মতো আছে।
একদম রিকন্ডিশন।
তো এইটা নেওয়া আর নতুন নেওয়ার মধ্যে খুব একটা ডিফারেন্স নাই। ডিফারেন্স হচ্ছে দামে।
আর
আপনি নতুন কিনতে যেই টাকা লাগে সেই টাকার থেকে আমার মনে হয় সাত আট লাখ টাকা কমে পাবেন।
জি জি,
চেরিতে যোগাযোগ করবেন যে এই মডেলের তেইশ মডেলের এই গাড়িটার প্রাইস কত ওনাদের শোরুমে। এরপরে আপনারা এইচবি কার সিলেকশনে আসেন।
এটার কিছু ফিউচার আছে।
কি ফিউচার
ফিউচারে মুখে বললে সানরুফ খুলে যায়, মুখে বললে স্টার্ট বন্ধ হয়ে যায় এই গাড়িতে।
এই গাড়িতেই আমি একটু টেস্ট করতে চাই, দাঁড়ান গাড়িটা আগে দেখেন।
হ্যাঁ,
তবে মার্কেট প্রাইস থেকে আপনি কিন্তু অনেক কম দামে আজকে এই তেইশ মডেলের চেরি পাবেন।
এই স্টার্ট দাও,
আর মিতা বলছে ওই যে তিন দিন পরে কি দিন যেন আসতেছে, এই বিশেষ দিনে প্রিয়জন প্রিয়জনরে এই গাড়িটা উপহার দেন, অনেক খুশি হবে।
অগ্র মাইক দিন। হ্যাঁ, বিশেষ দিনে এই গাড়িটা উপহার দিবেন। হ্যাঁ,
গাড়িটা অনেক সুন্দর এবং লাল পরি, লাল কালারের চমৎকার একটা এসইউভি। আচ্ছা চাবি আনেন, চাবি আমরা একটু দেখাই। গাড়িতে কিন্তু আপনার সানরুফ আছে, এই যে সানরুফ আছে, তারপরে আপনার ভিতরে যে দেখেন ড্যাশবোর্ডের এই জায়গাগুলো কিন্তু লেদার এবং এখানেও কিন্তু ব্ল্যাক এন্ড রেড এর একটা কম্বিনেশন।
সানরুফ আছে তোর মাইক শুরু।
আর আমরা একটু আমরা মিতা একটু গাড়িতে উঠো দেখি। মিতা বলছে গাড়ির সাথে নাকি কথা বললে গাড়ি সানরুফ খুলে দেয়। মিতা বসেন, আজকে দেখা যাবো।
হ্যাঁ, আজকে
আজকে পাস করতে হইব পরীক্ষায়।
মিতা পাস করে।
ওকে বলেন দেখি, বলেন।
হ্যাঁ
আগে একটু ভলিউমটা বাড়ায় নেন, কারণ ভলিউমটা কই, এই যে, ঠিক আছে, একটু বাড়াই দিলাম। হুম আচ্ছা, এবার এই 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 রেডিও চালু কে, আবার রেডিও চালানো যাবে না।
হ্যাঁ না আমি এই সানরুফটা খুলি আগে।
ওকে, তাইলে দাঁড়ান না দাঁড়ান না দাঁড়ান না দাঁড়ান না দাঁড়ান না, আপনি তো সানরুফ খুলে দিবেন। এই আশেপাশে থেকে কেউ কথা বলেন না, গ্লাসগুলো উঠায় দেন, সাউন্ড যেন না আসে, উঠায় দেন।
হ্যাঁ
ওকে ওকে, সো আমরা সবাই রেডি। এবার আপনারা রেডি থাকলে কমেন্টসে জানাই দিয়েন। মিতা শুরু করেন।
জি, Sunroof open, sunroof open.
Mita আমার দিকে চান, আগে কইতে হাই চেরি না হ্যালো চেরি, দাঁড়ান। Hello Chery,
What's up?
open sunroof.
Opening the sunroof.
এই যে খুলে গেল মিতা, দেখছেন আমার কথা ঠিক আছে?
দাঁড়ান এক মিনিট, এবার সানরুফ বন্ধ করতে বলি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে ট্রাই করেন।
Hello Chery sunroof close.
আগে ডাক দিতে হইব তো, আগে ডাক দিবেন আগে।
Hello Chery, hello hello
Hello Chery.
What's
Chery,
Sorry, try me again.
hello Chery,
What's up?
sunroof close. এই যে
Sure.
Mita পারছে, মিতা পারছে, thank you, মিতাই পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরো অনেক অপশন আছে যা আমরা বুঝি না, আমরা জানি না।
আর অনেক অপশন আছে। আমি বলি, এই গাড়িতে আমি শুনছি মানে অনেক কমান্ড দেওয়া যায়, মানে আপনার শুধু সানরুফ খোলা লাগানো নয়, এসি অন অফ, দেখি তো এসি অন করতে পারে কিনা।
হ্যাঁ দেওয়া যায়। হ্যাঁ
Hello Chery,
I'm listening.
turn on A C.
Okay, I've turned on the A C.
হ্যাঁ হ্যাঁ, এই চালিয়েছি, আপনার
হয়েছে, এসি চালু হয়েছে। আচ্ছা, এখন মনে করেন এসি চালু হয়েছে কিন্তু আপনার বেশি শীত করতেছে, তাহলে এসির টেম্পারেচারটা কি করতে হবে, বাড়াইতে হবে।
বাড়াইতে হবে, গরম লাগবে, ঠান্ডা লাগবে।
টেম্পারেচার বাড়াইলে গরম লাগবে, টেম্পারেচার কমাইলে ঠান্ডা লাগবে। তাহলে ওরে আমি এখন ধরেন অনেক ঠান্ডা হয়ে গেছে রুম, আমি ওরে একটু টেম্পারেচারটা হাই করতে বলি, তাহলে আপনার গরম লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
Hello Chery,
Yes, I'm here.
it's very cold.
Okay, raising temperature to twenty-one point five degrees.
কি কইছে বুঝছেন?
ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি।
আমি কইছি হ্যালো চেরি, অনেক ঠান্ডা লাগতেছে, it's very, আপনার আবার হ্যালো চেরি কি লেগে গেছে, হুমুর দেয় কথায় কথায়।
I'm listening.
আচ্ছা নামেন, যাই হোক, এটাতে আপনি ভয়েস দিয়ে অনেক কিছু করতে পারবেন এবং গাড়ির আমার মনে হয় কন্ডিশন দেখলে আপনি এই গাড়ি না নিয়ে পারবেন না, কারণ আজকে কিন্তু মিতা বলছে কম তেলে মচমচে ভাজা দিবে, মানে অল্প টাকায় আপনাদেরকে এই চেরি গাড়িটা দিবে এবং সামনের বিশেষ দিনে আপনারা চাইলে এই গাড়িটা প্রিয়জনকে উপহার দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, চেরি গাড়িটা দিবি, উপহার দিতে পারবেন।
I'm still.
ওকে, thank you. চলেন, এখানে আবার মোবাইল রাখার একটা জায়গাও আছে কিন্তু, খুব সুন্দর অটো ব্রেক হোল্ড এবং আপনার সবগুলো অপশন কিন্তু টাচ।
মোবাইল রাখার জায়গা আছে এবং মানে এটা ই হয়। হ্যাঁ,
এই হচ্ছে পুশ বাটন, মাইলেজ হচ্ছে ছয় হাজার দুইশো উনপঞ্চাশ।
টাচ টাচ,
এই দেখেন ছয় হাজার দুইশো উনপঞ্চাশ হাজার কিলোমিটার চলছে, ছয় হাজার কিলো চলা মানে একটা গাড়ি আসলে কিছুই না।
জি জি, জি জি কিছুই না।
সো গাড়িটা এসে সরাসরি দেখলে আমার মনে হয় আপনারা
এবং পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন কিন্তু এটা turbo engine.
পনেরোশো C C Turbo engine.
জি,
ওকে, এবার একটু ব্যাকডালাটা খোলেন, পিছনে জায়গা কেমন দেখি।
ব্যাকডালাটা খুলে দেখি। এটা কিন্তু অটো, এটাও অটো।
নতুন বিয়ে করবেন যারা, তারা এটা কিনা হানিমুনে চলে যাবেন কক্সবাজার।
আমরা কিন্তু এই গাড়িটা নিয়ে আশা করি নাই, না না, এই অবস্থায় ইনটেক ইনটেক
ওয়াশ করেন নাই, সবকিছু এখনো ইনটেকই আছে। যদি কেউ এই গাড়িটা মানে সরাসরি এসে দেখেন, আমি বললাম এটা ভালো লাগবে কারণ এটা দামটাও কম, কিন্তু ফিচার্স দিয়ে দিচ্ছে আবার অনেক দামি গাড়ি, অনেক দামি গাড়ি।
অনেক দামি গাড়ি। আপনি একটা বিএমডাব্লিউ কিনেন, দেখবেন এত ফিচার মনে পাবেন না।
পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন চেরি।
হ্যাঁ, এত এই পাবেন না। আপনি একটা কোটি টাকার একটা গাড়ি কিনবেন, এত ফিচার পাবেন।
আচ্ছা, আজকে কিন্তু গাড়ি আরো একটা আছে হেরিয়ার, আপনাদের যাদের অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার লাগবে, পাল কালারের দুই হাজার উনিশ উনিশ মডেলের একটা হেরিয়ার আছে।
হ্যাঁ, আরেকটা আছে উনিশ মডেল, উনিশ মডেল।
এই গাড়ির সিট দেখেন, এটা কিন্তু আপনার ওই মুক্তার ভাই থেকে সিট কভার লাগাইছে নাকি?
না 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 না, এটা জাপান থেকে এরকমই আসছে।
শিওর, একদম জাপান থেকেই এই সিট আসছে,
এটা আমার মনে হয় বিশেষ করে অর্ডার দিয়ে আনছি।
<laughs> অরিজিনাল সিট।
হ্যাঁ, অরিজিনাল সিট।
আচ্ছা, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার হইলে যে এখানে জেবিএল থাকবেই কম্বলসারি, এটা না থাকলে অ্যাডভান্স প্রিমিয়াম হবে না।
হুম,
সানরুফ তো থাকবেই, সিট পাওয়ারও থাকবে, থাকবে আপনার ব্যাগডালা অটো উইথ জেবিএল।
অটো জেবিএল
এখন দেখেন এই গাড়িটা উনিশের মডেল, পাল কালার এবং ফুল লোডেড। এই এই দেখেন ব্যাগডালা এখন অটো খুলবে।
পনেরো।
আমরা আজকে এই গাড়িটাও দেখাবো, আগে চেরিটা শেষ করি তারপর এটা, ঠিক আছে?
জি
এই যে দেখেন জেবিএল আছে। সো জেবিএল সহ যাদের হেরিয়ার লাগবে একটু ওয়েট করেন, যায়ের নাম আমরা আসি।
আছে,
সো এই গাড়িটা দেখেন, এই গাড়িটা মাত্র ছয় হাজার কিলো চলছে এবং গাড়ির ক্যামেরাটা তো দেখাইলাম না মিতা, ফোর ক্যামেরা আছে?
ক্যামেরা আছে, ফোর ক্যামেরা। হ্যাঁ, ফোর ক্যামেরা। এই যে দেখেন, এই যে এই ক্যামেরাটা দেখেন, দেখাও যায় না।
দাঁড়ান তো একটু ক্যামেরাটা চালু করি। এই যে এখানে কিন্তু ক্যামেরা আছে, এই এই যে ক্যামেরা, আসেন একটু ক্যামেরাটা অন করি, কারণ এটার ক্যামেরা রেজুলেশনও অনেক ভালো।
হ্যাঁ জি, অনেক ভালো।
সো এটা ক্যামেরা কোন জায়গা থেকে চালু করে, কোথা থেকে চালু করে মিতা, কোন জায়গায়? হ্যাঁ, এটা ক্যামেরা কোন জায়গায়? একটু রিভার্সে দেন, নাইলে
এটা এই যে এখানে দেন না ক্যামেরা তো মনে হয়।
একটু ব্যাকে দেন, ব্রেকে পাড়া দিয়া আপনি একটু ইয়ে দেন, ব্যাকে দেন।
হুম,
এই রে আল্লাহ, ক্যামেরা দেখেন।
এই দেখেন, মানে ক্যামেরা এত ক্লিয়ার,
হ্যাঁ মিতা, এত ক্লিয়ার, মানে মনে হইতেছে কি মানে গাড়ির উপর থেকে মনে স্যাটেলাইট ফিট করা, বুঝছেন মিতা?
স্যাটেলাইট ফিট করা। হ্যাঁ
স্টিয়ারিং ঘুরাইলে কি আবার আপনার এই যে দাগ ঘুরবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে করতে আছে, এ তো
ও ও ও তার মানে আপনার মানে চাকা কতটুকু কাটতেছে এটা গাড়ির ভিতরে বসে কিন্তু আপনি বুঝবেন।
অরিজিনাল। ওই এটা চেরি ফ্যাক্টরি থেকে তৈরি করা।
ও, এখানে আবার three D view, two D view, সব ভিউই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার কোন গাড়ির ব্যাগডালা খোলা?
এটা আমি দেখাইতেছি।
হ্যাঁ দেখেন না, ও এই যে পাশের গাড়ির যে ব্যাগডালা খোলা, এটা এখান থেকেই দেখা যাচ্ছে।
না না, ওই যে পাশেরটা, পাশেরটা মনে হয়।
মিতা আসেন নামি। তো গাড়িটা অল্প চলা এবং গাড়িটা থেকে নতুনের ফিল পাবেন। পনেরোশো C C turbo engine, emergency braking option আছে, ফোর ক্যামেরা বিল্ট ইন আসছে, বাম্পার লাগানো, মডেল দুই হাজার তেইশ আর রেজিস্ট্রেশনও দুই হাজার তেইশেই বোধ হয় নাকি চব্বিশে?
চব্বিশ চব্বিশ। জি,
ওকে, চব্বিশে রেজিস্ট্রেশন। এই হচ্ছে আপনার ইঞ্জিন রুমের অবস্থা। আমার মনে হয় যদি আইসা সরাসরি দেখেন তাহলে পছন্দ না হওয়ার কোনো কারণ নাই।
ইঞ্জিনের পিছনেও হিট প্রুফ কভার দিছে।
গাড়িটা ইউজও নাই।
এবং আরেকটা জিনিস,
এটা আবার মনে হয় প্রথমেই মনে হয় মোবিল পাল্টাইবে, যে নিব সেই পাল্টাইবে।
ফার্স্ট টাইম সে মোবিল পাল্টাবে না।
হ্যাঁ, হয়তো এটা সার্ভিস সেন্টারে সার্ভিস শেষ হয়েছে কিনা আমি জানি না।
আচ্ছা, তবে এই গাড়ির কিন্তু পার্টস বাংলাদেশে এখন পাওয়া যায় অ্যাভেলেবল, কারণ এটার ইম্পোর্টার আছে, দেন আপনার সার্ভিস সেন্টারও আছে।
হুম, অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
আর এই গাড়িটার পিছনে একটা জিনিস খেয়াল করেন, আমরা দেখছি টয়োটাতে হিটপ্রুফটা শুধু এরকম কালো কাপড় দেয়, আর এটার মধ্যে আবার দেখতেছি এক্সট্রা আর একটা মেটালিক কি যেন দিছে, যাতে এটা মানে হিটটা যেন এটা কনজিউম করতে পারে।
হ্যাঁ, এই দিছে আমার ওই যে হিট প্রুফ, হিট প্রুফ দিয়ে দিছে আর কি, যাতে ভিতরে না ঢুকে।
ওকে, আর উপরের হিটপ্রুফ তো একদম পাতলা কাগজের মতো।
হুম
নামান, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন। সো এই লালপরিটা যদি কেউ কিনতে চান, নতুন কিনতে গেলে মেবি আপনার লাগবে তেতাল্লিশ চুয়াল্লিশ লাখ টাকা নাকি এরকম না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
কাগজপত্র সহ হয়তো এরকমই পড়বে।
এরকম লাগবে।
আচ্ছা, এইচবি কার সিলেকশন লিমিটেডে আসলে আপনার দাম কত পড়বে?
একবার কমাই দেবো।
একদম পুরা দিন নাই তো, আজকে হলো এগারো তারিখ, হাতে আছে তিন দিন।
হ্যাঁ, তিন দিন কমাই দেবো, কইছেন কমাই দেবো।
কমাই দেন, কমাই দেন, অবশ্যই কমাই দিবেন।
ছাব্বিশ লাখ নব্বই হাজার, নব্বই হাজার।
ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
জি
আশেপাশে হয়তো কাস্টমার থাকবে, একটু আগে দেখলাম এক কাস্টমার দেখতেছে, আপনাদের সেলসম্যান দাম চাইছে আঠাশ লাখ, আমি শুনলাম তো, আমি পাশের থেকে শুনলাম সাড়ে আঠাশ চাইছে, বাট হাসান ব্লগসের ভিডিওতে এটার প্রাইস ছাব্বিশ লক্ষ নব্বই।
হ্যাঁ, উনি কালকে আসবে বলছে। জি, আঠাইশ পঞ্চাশ চাইছে। জি, নব্বই হাজার।
আর যদি কেউ চোদ্দ তারিখের আগে এসে নেন, ওই বিশেষ দিনের আগে নেন, তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনশট দেখান, সর্বোচ্চ ছাড় দেওয়া হবে যতটুকু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হ্যাঁ হ্যাঁ,
মিতা কিন্তু অলওয়েজ একটা কথা বলে যে এই হচ্ছে দাম, কিন্তু আলাপ আছে, আলাপ আছে, আপনি আলাপ করতে পারবেন।
আলাপ আছে, আলাপ বিষয় আছে, আলাপ না থাকলে তো সমাধান হবে না কিছু না।
ইয়েস, হ্যাঁ, আপনি আলাপ আলোচনা করতে পারবেন, দামাদামি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনার পুরনো গাড়ি দিয়ে চাইলে আপনি এই গাড়িটা এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ, আর এই গাড়ি
আপনার নব্বই মডেলের কোনো গাড়িও যদি থাকে, নাইনটি মডেলের গাড়িও যদি থাকে, গাড়িটা যদি ভালো হয়, আপনার নামে থাকে, অ্যাক্সিডেন্ট ফ্রি থাকে, আপনি ওই নাইনটি মডেলের গাড়ি দিয়েও এটা এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারেন, কিন্তু আপনি গাড়িটা মার খাওয়া না, মার খাওয়ালে নিব না, আবার এটা করলে না, গাড়িটা ভালো নেব।
মিতা এবার আসেন, হ্যাঁ মাইর খাওয়া হইলে নিবে না, শেয়ার দিয়ে দিয়েন। মিতার ভিডিওগুলো যারা ভালোবাসেন, আমার নামের নাম হাসান ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, তাহলে মিস হবে না।
জি হ্যাঁ, সবাই একটু শেয়ার দিয়ে রেখেন, আমাদের পাশে থাকেন, আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন, আমাদের শোরুমে সবার সাথে কথা বলবেন, আমি সবসময় অলওয়েজ থাকি, আমাদের সাথে আলাপ করবেন, যে কোনো ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করবো।
ওকে, এই গাড়িটা আমরা এর আগে একটা লাইভে দেখাইছিলাম, এক ভাই কমেন্টে বলল যে এটা তো আগেও একদিন দেখছিলাম।
জি জি
সো যাই হোক, এটা দামাদামি চলতেছে, ওনাদের এক্সপেক্টেড প্রাইস এখনো আসে নাই, কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে মূলত হেরিয়ারটাই দেখাইতাম, বাট এটাও দেখাই দিলাম কেন, লাল পরি লাল গোলাপ সামনে আসতেছে বিশেষ দিন।
দেখাইতাম। হ্যাঁ,
সো কেউ যদি প্রিয়জনকে একটা গাড়ি গিফট করতে চান, ছাব্বিশ লাখ প্লাস বাজেটে একটা চমৎকার গাড়ি পাবেন।
বিশেষ দিন। হ্যাঁ, পাবেন
আবার যদি আপনারা রাইখে আপনার প্রিয়জন চলেও যায়, প্রিয়জনের কথা না বললেও সমস্যা নাই, গাড়ি কথা বলবে।
গাড়ি কথা বলে, এটা বাস্তব।
আসেন, হেরিয়ার দুই হাজার উনিশের মডেল।
জি
আর এই হেরিয়ার কিন্তু আপনার শুধু অপশনের জন্য দাম কম বেশি হয়।
হ্যাঁ,
যদি আপনার জেবিএল না থাকলে এক দাম, জেবিএল থাকলে আরেক দাম, সিট পাওয়ার সিট মেমোরি না থাকলে এক দাম, থাকলে আরেক দাম।
আরেক দাম
সো একটু বুঝে শুই না তারপরে আপনারা গাড়ি কিনবেন। এইটা কিন্তু আপনার জেবিএল সহ, ব্যাগডালা অটো, থ্রি সিক্সটি আছে, তিনটা প্রজেকশন, মডেলিস্টা বডি কিট।
জেবিএল সহ হ্যাঁ, থ্রি সিক্সটি আছে প্রজেকশন, এবং এই প্রজেকশনগুলো কিন্তু আপ ডাউন করে, মনে আছে?
হ্যাঁ কি হয়,
এই যে প্রজেকশন কিন্তু স্টার্ট দিলে আপ ডাউন করে, এই যে মনে আছে?
আপ ডাউন করে। আচ্ছা ঠিক আছে, গাড়ি স্টার্ট করলে এই লাইটগুলো আপনার একটু উপরে ওঠে একটু নিচে নামে।
হ্যাঁ, আপ ডাউন করে।
আজকে আরেকবার দেখাই দেই, চাবি আছে। পাল কালারের গাড়ি, দুই হাজার উনিশের অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার।
হ্যাঁ, চাবি আছে, স্টার্ট দেই
এবং এই গাড়ি স্টার্ট করলেই দেখবেন এই হেডলাইট গুলা না উপরে নিচে। এক লোক বলছিল, ভাই আমি অনেকদিন যাবত এই গাড়ি ইউজ করি, কিন্তু আমি নিজেই জানি না যে এই হেডলাইট গুলা যে এরকম আপ ডাউন হয়।
মিতা, এই এই স্টার্ট দিলে এই স্টারিংটাও কিন্তু বাইরে আসে।
তাই?
হ্যাঁ, আমি আবার আবার একটু স্টার্ট দিয়ে দেখাই।
আচ্ছা তাহলে দাঁড়ান, এটাও দেখাই দিই। হ্যাঁ বন্ধ করেন, স্টিয়ারিংটাও বাইরে আসে না।
হ্যাঁ, বন্ধ করি। হ্যাঁ, আবার এই দেখেন, এই যে ঢুকে গেল গা।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আগে জায়গা মতো যাক। হ্যাঁ এবার স্টার্ট দেন, স্টিয়ারিংটা খেয়াল করেন,
আবার স্টার্ট দিই। হ্যাঁ, এই যে আস্তে আস্তে বের হয়ে গেল।
ওই দেখেন প্রথম নিচের দিকে গেল, এরপর আবার এই যে বেরিয়ে আসলো। এবং ওইখানে একটা জয়স্টিক আছে না ছোট, এই যে এই পাশে একটা ছোট একটা কি যেন আছে না, এটার একটু আপ ডাউন করেন, ওটা দিয়ে কিন্তু এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু আপনি স্টার্টিং চাইলে অ্যাডজাস্টও করতে পারবেন, আরো অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা দেন আরো অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার মাইলেজ, গাড়িটার মাইলেজ হচ্ছে পঁয়ত্রিশ হাজার। এটা হচ্ছে আপনার auto brake hold, idle stop, আরো অনেক ফিচার্স আছে।
দেখেন এই যে এটা এটা ওটা ব্রেক হোল্ড কিন্তু আপনি পার্কিং এ দিবেন অটোমেটিক এটা অটো হয়ে যাবে।
এবং বিল্ট ইন থ্রি সিক্সটি, এই view বাটনে চাপ দিলেই কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা চালু হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, built in three sixty camera চালু হয়ে যাবে। হ্যাঁ,
উপরে আবার অন্য মেসেজ কি আসলো, যাই হোক থ্রি ক্যামেরা ফোর ক্যামেরা আছে।
যাই অনেক কিছু আছে।
আসেন ভাইয়া, গাড়িটা হচ্ছে দুই হাজার উনিশের আপনার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের টয়োটা হেরিয়ার।
হ্যাঁ, সানরুফ আছে। আর এবং
এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা, কারণ এটা রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় দুই হাজার
একই কথা। হ্যাঁ, তেইশের মনে হয় তেইশের তেইশের দিকে, তেইশে তেইশে নভেম্বরে
তেইশের শেষের দিকে। আচ্ছা তেইশের নভেম্বরে। ওকে, এই গাড়িটার প্রাইস কিরকম মিতা?
এই গাড়ির প্রাইসটা পড়বো সাতষট্টি লাখ টাকা।
Sixty seven.
জি, আলাপ তো অবশ্যই আছে।
আচ্ছা আলাপ আছে নি? ওকে আলাপ অবশ্যই আছে। সো এটার প্রাইস হচ্ছে আস্কিং সিক্সটি সেভেন, আপনারা দামাদামি করতে পারবেন।
জি, এবং আরো দশটা দেখে এটার লোক যাচাই বাছাই করবেন।
মিতা লাইটগুলো একটু জ্বালান না, রাত্রেবেলা লাইভ করে লাভ হইলো কি? এই লাইটগুলো একটু দেখাই, এই লাইটগুলো কিন্তু অনেক সুন্দর জ্বলে, ডে লাইট গুলা, এলইডি গুলা। এই যে দেখেন একটা লাইট অন হয়েছে, তাতেই কত আলো দেখেন, দেখছেন? ইমার্জেন্সি দেন তো মিতা, এই যে জাস্ট ওয়াও। মডেল উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের লাস্টে।
তেইশে দেখেন।
এবং আমার মনে হয় হেরিয়ারের দামটা এখন কিন্তু অনেক কমে গেছে।
জি,
অনেকেই হেরিয়ার একটা সময় স্বপ্ন দেখতেন যে কিনা যাচ্ছে না।
এটা লাইট কতগুলি দেখেন, ওই বডি কিটের ভিতরে একটা লাইট।
হ্যাঁ এই যে নিচেও কিন্তু একটা ফগ লাইট আছে, একদম নিচে একটা ফগ লাইট আছে, এইখানেও একটা লাইট আছে, তারপরে এইখানেও লাইট, আর ওই যে দেখেন নিচে নিকেলের মধ্যে আমার দেখা যায়, দেখছেন?
হ্যাঁ, ফগ লাইট আছে। হ্যাঁ, এটা ফিচারের শেষ নাই মোট কথা দেখ। হ্যাঁ,
সাক, এটা হচ্ছে দুই হাজার সিসি অকটেন দিবেন, আর নন হাইব্রিড হলে এটা সিসি হয় পঁচিশশো।
পঁচিশশো। হ্যাঁ,
হেরিয়ার অকটেন মানে যেটা নন হাইব্রিড এটা তো দুই হাজার, আর যেটা হাইব্রিড ওটা পঁচিশশো সিসি।
দুই হাজার হাইব্রিড, ওটা পঁচিশশো।
সো আমরা দেখাইতেছি দুই হাজার সিসির গাড়ি।
জি,
গাড়ির কালারটাও সুন্দর, রিমসটাও দেখেন সুন্দর, এবং সাইডেও কিন্তু নিকেল বিট বার আছে,
আপনারা এই গাড়িটা দেখবেন, আরেকটা গাড়ি দেখবেন, যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে নেবেন।
ভিতরে কিন্তু আপনার কালো সিটও আসে। তো এটা হচ্ছে আপনার এই যে চকলেট,
উনিশের গাড়ি যদি আর কারো কাছে থাকে আপনি যাচাই করবেন, যাচাই করে এই গাড়িটা নেবেন।
এটা হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র, ব্রাউনেরটার
এই গাড়িটা কিন্তু
ব্রাউনেরটার দাম বেশি।
হ্যাঁ, এটার দাম বেশি।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা শোরুমেও দাম বেশি নিচে অনেক। হ্যাঁ,
তো সিক্সটি সেভেন লাখ হচ্ছে আপনার আস্কিং প্রাইস, অবশ্যই দাম কমবে। মাইলেজ আছে অনলি সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। হ্যাঁ,
আচ্ছা, আজকে দুইটা গাড়ি আমরা দেখাবো, অন্য গাড়ি দেখাবো না। তবে মিতার কাছে বহুত গাড়ি আছে, স্কোয়ার আছে, প্রাডো আছে, তারপরে এলিয়ন, প্রিমিও, এক্সিওর তো কোনো হিসাবই নাই, অভাব নাই।
বহুত গাড়ি আছে, হিসাবই নাই। হ্যাঁ, আমার চল্লিশ পঞ্চাশ টাকার সবসময় থাকে অলওয়েজ।
যাদের হ্যাঁ যাদের এলিয়ন প্রিমিও লাগবে মিতার নাম্বারটা সেভ রাখেন।
জি,
আর দুইটা নাম্বারের ভিতরে আপনার নাম্বার কোনটা?
আমার নাম্বার উপরেরটা।
উপরেরটা তিরানব্বই।
জি হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাহলে ফোন দেন, কথা বলার সুযোগ আছে, আলাপ আছে। এটার দাম হচ্ছে ছাব্বিশ নব্বই আস্কিং, তবে একটু কমবে, যান আশা দিলাম একটু কমবে, চোদ্দই ফেব্রুয়ারির আগে এসে নেন, একটু কমবে।
একটু কমাই দেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার আমাদের সবার পছন্দের হ্যারিয়ার উনিশের মডেল অ্যাডভান্স প্রিমিয়াম, এটা আপনার সাতষট্টি লক্ষ টাকা ওনারা চাচ্ছে, তবে দাম কমবে।
কমবে।
দুইটা গাড়ি কোয়ালিটি ফুল, দুইটা গাড়ি যে কোনো জায়গা থেকে চেক করে নেওয়া যাবে তো।
এবং আমরা কোনো চাপার ভিতরে নাই, আমরা দেখবেন যাচাই বাছাই করে নেবেন, যে কোনো জায়গায় চেক করে নেবেন এবং আমাদের শোরুমটা ভিজিট করে দেখবেন আসলে আমরা, হ্যাঁ আমরা আসলে বাড়তি কোনো কথা বলি কিনা দেখবেন।
আচ্ছা, সরাসরি আইসা দেখবেন। আচ্ছা, আমরা কথা যা বলতেছি এটার সাথে গাড়ি মিল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, মিল মিল রেখে সবসময় কথা বলতে চেষ্টা করি। হ্যাঁ জি,
ওকে, আর যাওয়ার আগে আমি তো একটা কথা বলি, আমরা দুই হাসান ভাই, আমাদের কারো মানে কেউই কিন্তু ওইরকম আসলে দেখতে শুনতে অতটা স্মার্ট না, আমরা আমরা স্মার্ট না, আমরা সাদা সিধা মানুষ।
না না, আমি তো কালা মানুষ, আগেই বলছি, সাদা সাদা মানুষ।
আমাদের ভিডিও থেকে আপনি শুধু গাড়ির ইনফরমেশনটা নিয়েন, গাড়ির মডেল কি, দাম কত, এই তথ্যটা নেন, শোরুমের ঠিকানাটা নেন।
জি, আমার দেখলে অনেকের পছন্দ হবে না, এটা বাস্তব।
যাই হোক, কিন্তু আপনারা আসেন, গাড়ি ভালো, যাই বলি দুষ্টামি করি আর যাই করি, গাড়িগুলা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের ভালো গাড়ি খুঁজে দেওয়ার জন্যই কিন্তু কষ্ট করি।
কষ্ট করি।
আমার গলা একদম বসে যাচ্ছে, আর পারতেছি না কথা বলতে।
জি
সবাইকে রিকোয়েস্ট করবো শোরুম ভিজিট করবেন, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই বাই ই, হাতিল ফার্নিচারের গলি দিয়ে ভিতরে ঢুকবেন, অথবা চারশো নয় নম্বর মেট্রো রেলের উল্টা পাশের গলি।
হ্যাঁ, হাতিলের পিছনে, হ্যাঁ উল্টা পাশে বিমান সিগন্যাল দক্ষিণ কোনা হাতিলের শোরুম, এটার পিছনে। হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে মিতা, বলেন গুগল ম্যাপে সার্চ দিলেও আমাদের পাওয়া যাবে।
আমাদের গুগল গুগলে সার্চ দিলে এইচবি কার সিলেকশন পাবেন, এবং ফেসবুকেও গুগল দিলে পাবেন, হোয়াটসঅ্যাপেও গুগল দিলে পাবেন, এবং গুগল ম্যাপে পাবেনই আর কি।
আচ্ছা আচ্ছা, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ বাঁচা রাখলে আবার আগামীকালকে দেখা হবে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
আল্লাহ সালাম।